আজকের গল্প লেডিস কোচে ভূতের কান্না। শহরের শেষ ট্রেন, রাত তখন এগারোটা। দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতা ফেরার পথে শ্রীমতী সুতপা মিত্র একা লেডিস কোচে উঠলেন। পুরো কোচটা ফাঁকা আর চারপাশে নিস্তব্ধতা। সুতপা একটু অস্বস্তি বোধ করছিলেন, কিন্তু আর কি করা যায়, রাতে তো ট্রেনেই ফিরতে হবে। কোচের এক পাশে জানলার ধারে বসে পড়লেন তিনি। ট্রেন আস্তে আস্তে চলতে লাগলো। জানলার বাইরে শুধু অন্ধকার আর স্টেশনে আলোর রেখা। হঠাৎ সুতপা লক্ষ্য করলেন কোচে আর একজন মহিলা উঠে এসেছে। লম্বা চুল, শাড়ি পরা, মুখ ঢাকা। তিনি একেবারে সুতপার উল্টো পাশে এসে বসলেন। সুতপা কিছু বললেন না, তবে মনটা অজানা কারণে কেঁপে উঠল। মহিলা নীরব, কেবল মাথা নিচু করে বসে আছেন। ট্রেন চলতে চলতে আচমকা আলো দপদপ করতে শুরু করলো। সুতপা ভয় পেয়ে চারদিক তাকালেন। হঠাৎ এক ক্ষীণ কণ্ঠের কান্না শোনা গেল, যেন সেই মহিলাই কান্না করছে। সুতপা অবাক হয়ে তাকালেন। আপনি ঠিক আছেন? সুতপা জিজ্ঞাসা করলেন। কোনো উত্তর নেই, কেবল কান্নার আওয়াজ ক্রমশ জোর হচ্ছে। সুতপা এবার ভয় পেতে লাগলেন। কোচের দরজাগুলো বন্ধ, জানলার বাইরে কেবল অন্ধকার। হঠাৎ সেই মহিলা মুখ তুললেন। অন্ধকারে তার মুখ দেখা গেল না, কেবল ফিকে আলোয় চোখ দুটো ঝলমল করছে। সুতপা চমকে উঠে উঠে দাঁড়ালেন। কে কে আপনি? মহিলা হঠাৎ হাসলেন, তবে সেই হাসি মানুষের নয়, কেমন যেন গলা কেটে যাওয়া হাহাকার। ট্রেনের আলো সম্পূর্ণ নিভে গেল, আর সেই অন্ধকারে সুতপা অনুভব করলেন কেউ যেন তার দিকে এগিয়ে আসছে। আমি আমি এই কোচেই ছিলাম এক সময়, ভেসে এলো এক ফিসফিসানি। সুতপা বুক ধরে দাঁড়িয়ে রইলেন। সেই মহিলা আরও কাছে এসে বলল, কেউ আমাকে নামতে দেয়নি, আমি তো শুধু বাড়ি ফিরতে চেয়েছিলাম। সুতপার গলা শুকিয়ে গেল। তিনি দরজার দিকে ছুটতে চেষ্টা করলেন, কিন্তু দরজা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। সেই কান্নার আওয়াজ এখন পুরো কোচ জুড়ে। হঠাৎ করে আলো জ্বলে উঠল। ট্রেন ঢুকেছে পরের স্টেশনে। সুতপা দেখতে পেলেন কোচ পুরো ফাঁকা, কোথাও সেই মহিলা নেই। তিনি দৌড়ে নেমে এলেন প্ল্যাটফর্মে। বুক ধরপড় করছে, হাত পা কাঁপছে। স্টেশনের এক গার্ড এগিয়ে এলেন। ম্যাডাম, আপনি একা লেডিস কোচে ছিলেন? সুতপা কাঁপা গলায় বললেন, হ্যাঁ, একজন মহিলা ছিল, লম্বা চুল, শাড়ি পরা।
গার্ডের মুখ ফ্যাকাশে। তিনি চুপ করে বললেন, ওই লেডিস কোচে কয়েক বছর আগে এক মহিলা দুর্ঘটনায় মারা গেছিলেন। তারপর থেকে মাঝে মাঝেই ওর কান্নার আওয়াজ শোনা যায়। সুতপা আর কিছু বললেন না, নিজেই সেই স্টেশনের বাইরে এলেন। আকাশে চাঁদের আলো পড়েছে, কিন্তু সুতপার মনে হচ্ছিল অন্ধকারটা যেন আরও ঘন হয়ে এসেছে।